পুরো সোশ্যাল মিডিয়া এখন ছেয়ে গেছে জিবলিতে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব কিছুতে এখন কার্টুনের অ্যানিমেশন চলছে। কিন্তু আপনি জানেন কি, এর পিছনেই কিন্তু লুকিয়ে আছে আপনার সমূহ বিপদ। আপনি যখন ছবি দিয়ে অ্যানিমেশন করছেন তখন কিন্তু আপনার চোখের স্ক্যান হয়ে যাচ্ছে এবং পুরো মুখের বায়োমেট্রিক হয়ে যাচ্ছে, আর সেখান থেকেই শুরু হচ্ছে বিপদের সূত্রপাত। আর কিছু বিদেশি কোম্পানি এরই সুযোগ নিয়ে লুটে নিচ্ছে টাকা। আর জানেন, বিদেশিরা এরই সুযোগ নিয়ে অসুস্থ হয়ে পড়ছে, হার্ট অ্যাটাক থেকে আরম্ভ করে মানে সামান্য ফোঁড়া পর্যন্ত চিকিৎসা করতে চলে আসছে আমাদের পশ্চিমবঙ্গে। হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ডের যে বায়োমেট্রিক হয় বা চোখের যে স্ক্যান হয় তার সঙ্গে মিলিয়ে তারা স্বাস্থ্যসাথী কার্ডের সুযোগ নিয়ে আমাদের সরকারকে লুটে নিয়ে যাচ্ছে এবং অসুস্থ হয়ে এখান থেকে ফ্রিতে চিকিৎসা করে দিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা বুঝতে পারছেন তো কত বড় চক্রান্ত চলছে বিদেশিদের আমাদের সরকারের বিরুদ্ধে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, যাতে এই চক্রান্ত থেকে আমরা সাধারণ মানুষ, আমাদের সরকার বেঁচে যেতে পারি। তো জনস্বার্থে আমি কাবেরী সবাইকে প্রচার করতে বেরিয়ে পড়েছি, সবাই একটু সাথে থেকো।